নরসিংদীর বেলাবোতে সরকারি দুইশো চালের বস্তা জব্দ।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
বেলাবোতে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কৌশলের আওতায় ভিডব্লিউ কর্মসূচির বরাদ্দকৃত সরকারি দুইশো বস্তা চাল উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জব্দ করেছে উপজেলা প্রশাসন। শনিবার চব্বিশ মে দুপুরে উপজেলার বাজনাবো ইউনিয়নের একটি পরিত্যক্ত বাড়ি থেকে একশো আঠারো বস্তা সরকারি চাল জব্দ করেন বেলাবো উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল করিম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আল আমিন হালদার। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম বলেন,
অসহায় দুস্থ মহিলাদের জন্য যে আমাদের প্রতি মাসে তিরিশ কেজি চালের যে বরাদ্দ, সেই বরাদ্দ আমরা পেয়েছিলাম, সেটি আমরা সকল ইউনিয়নে ডিস্ট্রিবিউট করেছি। আজকে বাজনব ইউনিয়নের বিতরণের ডেট ছিল, তো এখান থেকে ইউনিয়ন পরিষদ থেকে আমরা ট্যাগ অফিসারের মাধ্যমে এবং চেয়ারম্যানের উপস্থিতিতে সেই চাল বিতরণ হচ্ছে কিনা সেটি সকাল থেকে মনিটরিং করছি। এখান থেকে সঠিকভাবে তারা বিতরণ করেছে। চেয়ারম্যান এখান থেকে যারা উপকারভোগী তারা এখান থেকে চাল কিনে নিয়ে গিয়ে বাইরে সেই চাল বিক্রি করতেছিল। তো আমরা সেই স্পট থেকে আসলে এটি চাল সরকারিভাবে যে চাল দেওয়া হয়েছে সেটি বিক্রয় করা অথবা ক্রয় করা সেটি আইনত দণ্ডনীয়। তা আমরা এখানে যে ক্রেতা কিনেছে আমরা এক জায়গায় একশো বস্তা বেশি চাল আমরা পেয়েছি, সেটি পরে আমরা সেটি জব্দ করেছি এবং সেটি উপজেলা পরিষদে জব্দ করে নেওয়া হয়েছে। এটি আবার গরিব মানুষের মাঝখানে এটি বিতরণ করা হবে।
জানা যায় ভিডব্লিউ কার্ডধারী উপকারভোগীগণ বিনামূল্যে এবং বিনা শর্তে প্রতি মাসে ত্রিশ কেজি করে চাল খাদ্য সহায়তা হিসেবে পান। আজকে বাজনাবো ইউনিয়নের উপকারভোগীদের মাঝে চাল বিতরণ করা হয়। পরে হঠাৎ করে সংবাদ পাওয়া যায় উপকারভোগীরা ইউনিয়ন পরিষদ থেকে চাল নিয়ে যাবার পথে বিক্রি করে দিচ্ছেন। এমন সংবাদের ভিত্তিতে বাজনাবো ইউনিয়ন পরিষদ সংলগ্ন আমেরিকা প্রবাসী কাইয়ুম মিয়ার একটি পরিত্যক্ত বাড়িতে অভিযান চালিয়ে একশো আঠারো বস্তা চাল জব্দ করা হয়। এলাকাবাসী জানান,
মেম্বাররা যাদেরকে কার্ডটা দেয়, হ্যাঁ, হেরা আসলে পাওনা না, আর যারা প্রকৃত পাওনা হেরা এই কার্ডটা পাচ্ছে না। হ্যাঁ, যার জন্য এই সমস্যার সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, যারা এক বস্তা চাউলের সোনার হরিণ মনে করে হেরা চাউলটা পাচ্ছে না।
তাদেরই পাওয়া উচিত।
হ্যাঁ, যার জন্য চাউল তুলে তারা বিক্রি করে দিচ্ছে, কারণ এরা তো ভালো চাউলের ভাত খা, কন্ট্রোলের চাউল খাবে কেন? আর যারা কন্ট্রোলের চাউল রে এই জীবন বাঁচানোর একটা ইয়া মনে করে হেরা পাচ্ছে না। এটা হলো মেন সমস্যা।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
তবে পরিত্যক্ত এই বাড়িতে কি করে একশো আঠারো বস্তা সরকারি চাল এলো এমন প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি এলাকাবাসী। তাদের দাবি, কাইয়ুম মিয়া পরিবার নিয়ে দীর্ঘদিন যাবৎ আমেরিকাতে বসবাস করায় এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এছাড়াও পাটুলি ইউনিয়নের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বিরাশি বস্তা চাল জব্দ করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আল আমিন হালদার। বাজনাবো ইউপি চেয়ারম্যান জানান,
আজকে আমাদের বিজিডি বিতরণ ছিল, তো নাগের বাজার এবং আশেপাশের থেকে অন্য ব্যবসায়ীরা বিভিন্ন লোকের আনছে, কিনছে, তারা বিক্রি করে গেছে। এই মালের সাথে আমাদের কোনো ইয়ে নেই।
মানে ওই পরিষদের কোনো লেনদেন নাই, বুঝতে পারছি।
না না, পরিষদের কোনো সম্পর্ক নেই, বাইরে ব্যবসায়ী।
এটা হচ্ছে বাইরের ব্যবসায়িকরা এই যারা ছিল তাদের কাছ থেকে কিনছে, বুঝতে পারছি।
সঠিক সঠিক সঠিক।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi tv.